আসসালামু আলাইকুম, আমি এখন আছি সিটি অফ জয় খ্যাত কলকাতায়। আর আজকের ভিডিওতে আমি আপনাদের এই কলকাতার কিছু দর্শনীয় স্থান দেখানোর চেষ্টা করব আর দেওয়ার চেষ্টা করব এই কলকাতা ভ্রমণের সম্পূর্ণ একটি ভ্রমণ guideline. So let's go.
Kolkata city of joy খ্যাত এই শহরে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান ও পুরনো সংস্কৃতি, যা কলকাতায় আসা পর্যটকদের প্রতিনিয়তই মুগ্ধ করে চলেছে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই কলকাতায় কিভাবে যাবেন, কোথায় থাকবেন আর কোন কোন জায়গায় ঘুরে দেখবেন, কতই বা খরচ হবে, থাকবে তার বিস্তারিত। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। এই যাত্রায় আমরা যাচ্ছি সোহাগ পরিবহনের নন এসি বাসে করে, যার ভাড়া পড়েছে 750 টাকা। আপনারা চাইলে এসি বাসেও যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে 900 থেকে 1500 টাকার মতো। চাইলে আমার মতো বেনাপোলের টিকিট না কেটে সরাসরি কলকাতার টিকিটও নিতে পারবেন, সেক্ষেত্রে বাস ভাড়া পড়বে বাস বেঁধে 1100 থেকে 2100 টাকার মতো। আবার চাইলে ট্রেন বা বিমানে করেও সরাসরি কলকাতা চলে যেতে পারবেন। ট্রেনে যেতে হলে অবশ্যই ভিসাতে রেল গেদে বর্ডার অ্যাড থাকতে হবে। ট্রেনের টিকিট কমলাপুর রেল স্টেশনে পেয়ে যাবেন। সপ্তাহে 4 দিন মৈত্রী এক্সপ্রেস ট্রেনটি ঢাকার ক্যান্টনমেন্ট রেল স্টেশন থেকে কলকাতার উদ্দেশ্যে ছেড়ে যায়। আবার চাইলে বিমানেও যেতে পারেন। কখন বা কোন দিন যাবেন তার উপরে বিমান ভাড়া নির্ভর করবে। আমাদের আজকের যাত্রাবিরতি দেওয়া হয়েছে গোপালগঞ্জের সাম্পান রেস্টুরেন্টে। আর যাত্রাবিরতির হোটেলে চাইলে কিছু খেয়ে নিতে পারেন। 20 মিনিটের যাত্রাবিরতি শেষে আমাদের গাড়ি আবারও ছুটে চলেছে বেনাপোল বর্ডারের উদ্দেশ্যে। সকাল 5টায় বাস আমাকে বেনাপোল বর্ডারে নামিয়ে দেয়। বাস থেকে নেমেই বর্ডারের বিশাল লাইন দেখে সাথে সাথেই লাইনে দাঁড়িয়ে যাই। বর্ডার খুলবে সকাল 6:30-এ, তাই পাশেই থাকা কম্পিউটারের দোকানগুলো থেকে ট্রাভেল ট্যাক্স বা পোর্ট ট্যাক্স দিয়ে নেই। আপনারা চাইলে নিজেরাই বাসায় বসে অনলাইনে ট্রাভেল ট্যাক্স বা পোর্ট ট্যাক্স দিতে পারবেন। আবার চাইলে বর্ডারের পাশেই থাকা সোনালী ব্যাংক থেকেও ট্রাভেল ট্যাক্স বা পোর্ট ট্যাক্স দিতে পারেন। লাইনের সামনে আসতে আসতে আমাদের প্রায় 4 ঘন্টা লেগে যায়। তারপরে বাংলাদেশের কার্যক্রম শেষ করে চলে যাই ইন্ডিয়ার ইমিগ্রেশনের উদ্দেশ্যে।
আমি অলরেডি আপনার ইন্ডিয়ার ভিতরে কিন্তু প্রবেশ করে গেছি। আর এখানে প্রবেশ করতে আমার প্রায় 7 ঘন্টার মতো সময় লাগছে এই বেনাপোল বর্ডারটা খালি পার হইতে। সকাল 5টা বাজে কিন্তু আমরা বেনাপোল বর্ডারে নামছিলাম বাস থেকে আর কি। 7 ঘন্টা সময় অতিবাহিত করার পর আমরা কিন্তু পার হতে পেরেছি আপনার এই ইমিগ্রেশন। তো এই পাশে আসলে আপনারা অসংখ্য মানি এক্সচেঞ্জের দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা মানি এক্সচেঞ্জ করতে পারবেন। আর এখান থেকে আমি যাব আপনার বঙ্গা রেল স্টেশন। অটো দিয়ে যদি যান 50 রুপি আপনার ভাড়া পড়বে। তো আগে এখান থেকে রুপিটা ভাঙায় নেবেন, তারপরে কিন্তু বঙ্গা রেল স্টেশন চলে যেতে পারেন। আবার চাইলে এখান থেকে সরাসরি বাসে করেও চলে যেতে পারবেন 300 থেকে 350 টাকা দিয়ে। আবার এই বঙ্গা রেল স্টেশন যেয়ে সেখান থেকে শিয়ালদা স্টেশন চলে যেতে পারবেন।
ইন্ডিয়ান ইমিগ্রেশনের কাজ শেষ করে বের হলেই দেখতে পাবেন অনেকগুলো মানি এক্সচেঞ্জের দোকান রয়েছে। 2-3টা দোকান যাচাই বাছাই করে মানি এক্সচেঞ্জ করে নেবেন। তারপরে পাশেই অটো স্ট্যান্ডে চলে যাবেন, যেখান থেকে বনগাঁও রেল স্টেশন যাওয়ার লোকাল অটো পেয়ে যাবেন। বর্ডার থেকে বনগাঁও রেল স্টেশন যেতে সময় লাগবে 30 মিনিটের মতো। আর রেল স্টেশন যেতে ভাড়া পড়বে জনপ্রতি 50 রুপি। বনগাঁও রেল স্টেশন নেমে স্টেশনের ভিতরে চলে যাবেন। আর স্টেশনের ভিতরেই রয়েছে টিকিট কাউন্টার, যেখান থেকে 20 রুপি দিয়েই শিয়ালদা যাওয়ার টিকিট কেটে নেবেন। আর বনগাঁও রেল স্টেশন থেকে সারাদিনে অনেকগুলো ট্রেন শিয়ালদার উদ্দেশ্যে ছেড়ে যায়। আর বনগাঁও থেকে শিয়ালদা যেতে সময় লাগবে প্রায় 2 ঘন্টার মতো। ট্রেন স্টেশনে আসার সাথে সাথেই সিটে গিয়ে বসে পড়বেন। ইন্ডিয়ার লোকাল ট্রেনগুলোতে সিট পাওয়া অনেকটাই ভাগ্যের ব্যাপার।
আমি মাত্র আপনার শিয়ালদা স্টেশন থেকে বের হলাম। বঙ্গা থেকে কিন্তু শিয়ালদা চলে আসছিলাম 20 রুপি দিয়ে। আপনার প্রায় 2 ঘন্টার মতো কিন্তু সময় লাগছে এই শিয়ালদাতে আসতে। আর এখানে আপনারা শিয়ালদা স্টেশন থেকে বের হলেই কিন্তু অনেক হলুদ ট্যাক্সি পেয়ে যাবেন, যেগুলো দিয়ে আপনারা এই ধর্মতলা বা আপনার নিউ মার্কেটের এরিয়ায় কিন্তু যেতে পারবেন। তো আমি হলুদ ট্যাক্সিতে যাব না, কিন্তু হলুদ ট্যাক্সিতে গেলে আপনার 100 থেকে 120 রুপি নেবে। আর আপনারা যদি যেতে চান তাহলে যেতে পারেন। আর আমি যেহেতু একা আছি সেহেতু আমি বাসে করে, লোকাল বাসে করে চলে যাব। আর লোকাল বাসে যদি যান সেক্ষেত্রে আপনার মাত্র 10 রুপি লাগবে। একটু হেঁটে যেতে হবে মেইন রাস্তা পর্যন্ত আর কি। ভাবছিলাম নিউ মার্কেট নামবো, এখন তো আমার এই ব্যানার্জি রোড নামের একটা এরিয়াতে নামাই দিছে। আর এখানে আমার আরও হেঁটে যেতে হবে 5 থেকে 10 মিনিট। আমি যাই না আসলে, লোকদের জিজ্ঞেস করে করে যাচ্ছি আপনার মার্কেট স্ট্রিটের দিকে। ওইখানেই কিন্তু আজকে আমি হোটেল নেবো আর ওইখানেই থাকার চেষ্টা করব।
অনেক খোঁজাখুঁজির পর আমি কিন্তু মার্কি স্ট্রিটের হোটেল ওরিয়েন্টালে আছি। এটাতে আপনার নন এসি একটা রুম নিছি, যেটা প্রাইস পড়েছে 800 টাকা। বেশি টাকা খরচ করতে চাইনি, এসি রুমের প্রাইস আপনার 1200 টাকার মতো। আপনারা চাইলে এসি রুমেও থাকতে পারবেন। আমি যেহেতু একা, সেহেতু 800 টাকা দিয়ে একটা রুম নিয়ে নিছি। এখন আমি খাওয়া দাওয়া করার জন্য বেরোইছি। মার্কি স্ট্রিটের পাশেই প্রিন্স রেস্তোরাঁতে কিন্তু আমি কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করলাম 200 টাকা খরচ করে। আর এখন আসছি আপনার সিম কেনার জন্য। মাত্রই আমি আমার হোটেল থেকে বের হলাম। আর আজকে এই কলকাতার কিছু জনপ্রিয় পর্যটন স্থান আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর আমি প্রথম যাব আপনার কলকাতার সেই বিখ্যাত ভিক্টোরি মেমোরিয়ালের উদ্দেশ্যে। আর কলকাতার একদম লোকাল লোকেদের মতো, মানে লোকাল বাসে করে কিন্তু আজকে পুরো কলকাতাটা আমি ঘুরে দেখব। কি অবস্থা দাদা, ভালো আছেন?
হুম, খুব ভালো আছে।
খুব ভালো আছেন। পান খাচ্ছেন?
হুম
আচ্ছা, আপনারা তো ঘুরিয়ে দেখান নাকি পর্যটকদের?
হুম হুম
আপনাদের সারাদিনের জন্য ভাড়া কিরকম নেন এই ট্যাক্সিতে? 300 রুপি সারাদিনের জন্য।
হুম।
কোন কোন জায়গায় ঘুরে দেখান?
ভিক্টোরিয়া, তারামণ্ডল, চিড়িয়াখানা।
চিড়িয়াখানা, তিনটা জায়গা 300 টাকা।
হ্যাঁ।
আলিপুর চিড়িয়াখানার কথা বলছেন তো?
হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে দাদা, ওকে, ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো।
ওকে।
আমি কিন্তু মাত্র একটা হলুদ ট্যাক্সি চালক আর কি, তাদের সাথে কথা বললাম। তো এখানে আপনারা কিন্তু এই ট্যাক্সি দিয়েও কিন্তু চাইলে ঘুরে দেখতে পারবেন। আর সেক্ষেত্রে আপনার 300 টাকা 400 টাকা লাগবে আপনার Victoria memorial, আলিপুর চিড়িয়াখানা আর ওই যে আশেপাশে যে জায়গাগুলো আছে এগুলো একটু ঘুরিয়ে দেখাবে আপনাদের। আবার যদি চান লোকাল বাসে করেও আমার মতো কিন্তু যেতে পারেন। বাসটা কিন্তু আমাকে ইন্দিরা উদ্যানের সামনে নামিয়ে দিয়েছে। আর এখান থেকে আমি অল্প একটু হেঁটে গেলেই কিন্তু ভিক্টোরিয়া মেমোরিয়ালের দেখা পেয়ে যাব। আমি অলরেডি আপনার ভিক্টোরি মেমোরিয়ালের ভিতরে কিন্তু প্রবেশ করে গেছি। আর এখানে প্রবেশ করতে আপনার ইন্ডিয়ানদের জন্য 50 রুপি দেওয়া লাগে। আর সার্কভুক্ত দেশ যারা আছে যেমন বাংলাদেশ, ভুটান, নেপাল, এগুলাতে আপনার 100 রুপি দেওয়া লাগবে। আর অন্য অন্য দেশের নাগরিকদের জন্য 200 রুপি দেওয়া লাগবে এই Victoria memorial ভিজিট করতে।
Victoria memorial কলকাতায় অবস্থিত রানী ভিক্টোরিয়ার একটি স্মৃতিসৌধ, যেটা আগাগোড়া শ্বেতপাথর দ্বারা তৈরি। রানী ভিক্টোরিয়ার নাম অনুসারে তৈরি এই স্মৃতিসৌধটি বর্তমানে জাতীয় প্রদর্শনীশালা জাদুঘর এবং কলকাতার একটি জনপ্রিয় পর্যটন স্থানে পরিণত হয়েছে। এই Victoria memorial বিশাল বড় জায়গা নিয়ে কিন্তু তৈরি হয়েছে। আর এটার আশেপাশে অনেকগুলো আপনারা পুকুর দেখতে পাবেন, যার পাশেই কিন্তু অনেকগুলো বসার জায়গা রয়েছে। তো আপনারা চাইলে এখানে বসে আড্ডা টাড্ডাও দিতে পারবেন, সময় কাটাতে পারবেন। আর এখানে কিন্তু খুব মনোরম একটা পরিবেশ আছে, যেটা আপনার অবশ্যই ভালো লাগবে। Victoria মেমোরিয়ালের শৈল্পিক কারুকার্যের জন্যই কিন্তু এটা দেখার জন্য মানুষ ভিড় করে থাকে এই ভিক্টোরিয়া মেমোরিয়ালে। আর এটার ভিতরে ক্যামেরা নিয়ে প্রবেশ করতে পারবেন না, মানে একদম মিউজিয়ামের ভিতরে, বাইরে পর্যন্ত আসতে পারবেন। আমি মাত্র Victoria memorial থেকে বের হয়ে আসলাম, আর এদিক দিয়ে কিন্তু হেঁটে আসছি, 2 মিনিট হবে হাঁটতেছি। আর সামনেই St Paul's cathedral church, যেটাতে আমরা এখন ঢুকবো আর কি। আমি এখন আছি সেন্ট পলস ক্যাথেড্রালের সামনে, আর এটা মূলত একটি খ্রিস্টানদের ধর্মীয় উপাসনালয়। এটা প্রাচীন এবং এটার কারুকার্যের জন্য খুব বিখ্যাত। আর কলকাতায় অবস্থিত সবচেয়ে পুরাতন চার্চ কিন্তু এটাই। আর এটাতে প্রবেশ করতে আপনার 10 রুপি দেওয়া লাগছে। কারুকার্য দেখার জন্যই কিন্তু প্রতিদিনই পর্যটকরা এটার ভিতরে ভিড় করে থাকে। চার্চের ভিতরে প্রবেশ করেই আপনারা চার্চের পিছনে চলে যাবেন। বিশাল বড় একটা মাঠ রয়েছে, সবুজ মাঠ, যেখানে বসে আপনারা চাইলে আড্ডা দিতে পারবেন বিকালের সময় যদি আসেন। আর আশেপাশে অনেকগুলো বসার চেয়ারও দেওয়া আছে, যেখানে চাইলে আপনারা বসে সময় কাটাতে পারবেন। খুব মনোরম একটা পরিবেশ, যদি চান এখানে এসে সময় কাটাতে পারেন। আর এই চার্চটার কারুকার্য আর এটা সৌন্দর্য দেখলে অবশ্যই আপনার ভালো লাগবে। Victoria মেমোরিয়ালের একদম কাছেই কিন্তু অবস্থিত। যদি Victoria memorial আসেন তাহলে কিন্তু এই সেন্ট পলস ক্যাথেড্রাল চার্চে অবশ্যই এসে ঘুরে যাবেন। সেন্ট পলস ক্যাথেড্রালের ভিতরে কিন্তু আপনারা চাইলে প্রবেশ করতে পারবেন, কিন্তু এটার ভিতরে ভিডিও করা নিষেধ। আপনারা বাইরে থেকে ভিডিও করতে পারবেন বা ছবি তুলতে পারবেন, ভিতরে ছবি বা ভিডিও করা কিন্তু সম্পূর্ণ নিষেধ। তো এটা দেখার পর আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
St Paul's cathedral church থেকে বের হয়ে রাস্তাটা পার হলেই আলিপুর চিড়িয়াখানা যাওয়ার বাস পেয়ে যাবেন। আর সেন্ট পলস ক্যাথেড্রালের সামনে থেকে আলিপুর চিড়িয়াখানা যেতে সময় লাগবে 15 থেকে 20 মিনিটের মতো, আর বাস ভাড়া পড়বে 10 রুপি।
আমি কিন্তু অলরেডি আপনার আলিপুর চিড়িয়াখানাতে চলে আসছি। আর এটা কিন্তু কলকাতায় অবস্থিত। আপনার এখানে প্রচুর লোক হয় এই আলিপুর চিড়িয়াখানায়। আজকেও কিন্তু অনেক অনেক বেশি লোক আছে। আর এখানে প্রবেশ করতে আপনার 50 টাকা টিকিট ফি দিতে হবে প্রাপ্তবয়স্কদের জন্য।
আলিপুর চিড়িয়াখানা মূলত কলকাতার প্রধান পর্যটন স্থানগুলোর একটি। এই চিড়িয়াখানাটি প্রতিষ্ঠিত হয় 1876 সালে। এখানে অন্য অন্য চিড়িয়াখানার মতোই বিভিন্ন ধরনের পশু পাখি পেয়ে যাবেন।
আলিপুর জিওলজিক্যাল গার্ডেন বা আলিপুর চিড়িয়াখানা যেটাই বলি, আপনারা এখানে যদি আসেন অন্যান্য চিড়িয়াখানার মতোই এখানে বিভিন্ন ধরনের পশু পাখি দেখতে পাবেন আর কি। বাইরে প্রচণ্ড গরম থাকায় আমি কিন্তু অলরেডি আমার হোটেলের কাছাকাছি চলে আসছি। এখন দুপুরে খাওয়া দাওয়া করব, তারপরে কিন্তু হোটেলে যেয়ে একটু রেস্ট করবো আর কি। আমি একদম আলিপুর চিড়িয়াখানার সামনে থেকে ধর্মতলা এসে কিন্তু নেমেছি। আপনারা বাস পেয়ে যাবেন চিড়িয়াখানার একদম সামনেই। আলিপুর চিড়িয়াখানা থেকে আমি কিন্তু আমার হোটেল রুমে চলে আসছিলাম একটু রেস্ট করে। এখন আবার বেরোইছি কলকাতার সবচেয়ে আইকনিক howrah bridge দেখার জন্য। তো এখন আমরা কিন্তু হাওড়া ব্রিজের উদ্দেশ্যে যাব। howrah bridge যাবে, howrah bridge যাবে, howrah bridge যাবে। আমি এখন আছি কলকাতার সেই বিখ্যাত হাওড়া ব্রিজের সামনে। আর এটার অরিজিনাল নাম কিন্তু রবীন্দ্রনাথ সেতু। আর এখানে আপনারা যদি চান হেঁটে কিন্তু ঘুরে ঘুরে দেখতে পারবেন। এই ব্রিজটার উপরে দুই পাশেই হাঁটার জায়গা রয়েছে, আর এক পাশে রয়েছে আপনার হাওড়া স্টেশন, যেটা কিন্তু এই ইন্ডিয়ার বিজি রেল স্টেশনগুলোর ভিতরে একটি। আর এই ব্রিজটা তৈরি করেছিল ব্রিটিশরা, যেটার ভিতরে নাট বল্টু কিন্তু কোনো কিছু ব্যবহার করা হয়নি।
আজ থেকে প্রায় 164 বছর আগে রামমোহন মল্লিক নামের একজন প্রতিষ্ঠা করেন মল্লিকঘাটের ফুলের বাজার। গঙ্গা নদীর তীরে হাওড়া ব্রিজের পাশেই এশিয়ার বৃহত্তম এই মার্কেট গড়ে ওঠে, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের অসংখ্য ফুল।
howrah bridge এর নিচেই কিন্তু আপনার মল্লিক মার্কেট ছিল, যেটা ফলোয়ার মার্কেট, মানে এশিয়ার বৃহত্তম ফলোয়ার মার্কেট কিন্তু এটাই। আপনার ওখানে গেলে সব রকমের ফুল কিন্তু দেখতে পাবেন। আর আমরা ওই পাশ থেকে আপনার হেঁটে সরাসরি চলে আসছি আরেক পাশে। এখন যাব আপনার জোড়াসাঁকো ঠাকুরবাড়ির দিকে। প্রায় 10 মিনিটের মতো হবে হাঁটতেছি, তারপরেও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি দেখা পাইনি। আমি কিন্তু এখন হেঁটে হেঁটে যাচ্ছি, লোকেশন দেখাচ্ছে, আর অল্প কিছুক্ষণ হাঁটলেই কিন্তু আমরা জোড়াসাঁকো ঠাকুর বাড়ির দিকে চলে যাব। প্রায় 15 মিনিটের মতন হেঁটে আমি কিন্তু জোড়াসাঁকো ঠাকুর বাড়ির সামনে আসছিলাম। আর আজকে নাকি ভিতরে প্রবেশ নিষেধ আর কি, বন্ধ আছে, আমার জানা ছিল না। আজকে যেহেতু রবিবার খোলা থাকার কথা ছিল, সোমবারে বন্ধ থাকে শুধু। স্মার্ট বাজারে ঢুকছিলাম, কিছু চকলেট টকলেট নিলাম আর কি। আপনারা যদি জোড়াসাঁকো ঠাকুর বাড়ি আসেন তাহলে এটা সামনেই দেখবেন একদম স্মার্ট বাজার আছে। এটার দোতলাতে অনেক চকলেট টকলেট পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। জোড়াসাঁকো ঠাকুর বাড়ির সামনে থেকে প্রায় 10 মিনিট হেঁটে কিন্তু আমি মেন রাস্তায় চলে আসছি। যে কোনো নতুন জায়গায় গেলে স্থানীয়দের থেকে কিন্তু আপনার পরামর্শ নিতে হবে অবশ্যই রাস্তার ক্ষেত্রে। আমার মতো লোকালি ঘুরতে চান তাহলে তো অবশ্যই অবশ্যই এটা প্রয়োজন হবে। কলকাতায় আসলে যদি হলুদ ট্যাক্সিতে না ওঠেন তাহলে কিন্তু এই ট্যুরটাই অসম্পূর্ণ থেকে যাবে। তাই আমি এখন হলুদ ট্যাক্সি নিয়ে চলে যাচ্ছি প্রিন্সেপ ঘাটের দিকে। আর এই যে মামা কিন্তু আমার সাথে আছে। মামা কি অবস্থা?
এই তো চলছে এখন আমাদের।
এখন বাঙালি ছাড়া কি হলুদ ট্যাক্সিতে লোক বেশি ওঠে?
বাঙালি তো বেশি ওঠে, বাঙালি বেশি ওঠে, হ্যাঁ
বাঙালিরাই সবচেয়ে বেশি ওঠে না? বাঙালিরাই বেশি ওঠে। তা বাঙালিরাই তো আপনাদের এই ঐতিহ্য ধরে রাখছে।
অবশ্যই।
আমি কিন্তু অলরেডি চলে আসছি আপনার প্রিন্সেপ ঘাটে। আমি এখন আছি প্রিন্সেপ ঘাটে, যেটা ব্রিটিশ যুগে তৈরি একটি ঘাট। এটা 1841 সালে কিন্তু তৈরি হয়েছিল। কলকাতার পুরাতন দর্শনীয় স্থানগুলোর ভিতরে এটা অন্যতম। বিদ্যাসাগর সেতুর পাশেই কিন্তু অবস্থিত। আর এটাতে প্রবেশ করতে আপনার কোনো এন্ট্রি ফি দেওয়া লাগে না।
প্রিন্সেপ ঘাটের পাশেই অসংখ্য বসার জায়গা রয়েছে, তার পাশেই রয়েছে স্ট্রিট ফুডের দোকানগুলো, সেখান থেকে চাইলে কিছু খেয়ে নিতে পারেন। আবার চাইলে গঙ্গা নদীতে নৌকায় করে ঘুরতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে 400 রুপি খরচ করতে হবে।
প্রিন্সেপ ঘাটে সূর্যাস্ত দেখে এখন চলে যাচ্ছি নিউ মার্কেটের উদ্দেশ্যে। প্রিন্সেপ ঘাট থেকে নিউ মার্কেট যেতে ইউলো ট্যাক্সির ভাড়া পড়েছে 150 টাকা। নিউ মার্কেটে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমি চলে যাই আমার হোটেল রুমে, কারণ আগামীকাল সকাল 6:55 ট্রেনে করেই শিয়ালদা থেকে চলে যাব বঙ্গ রেল স্টেশনের উদ্দেশ্যে। আর বঙ্গ রেল স্টেশন থেকে অটোতে করে চলে যাব বেনাপোল বর্ডারের উদ্দেশ্যে, আর সেখান থেকে বর্ডার পার হয়ে চলে যাব বাংলাদেশে। আর আজকের কলকাতা ভ্রমণ ছিল এতটুকুই। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণের গল্প নিয়ে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।